আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের সাপ্তাহিক ClassRoutine দুই হাজার পঁচিশ। আপনারা অনেকেই সাপ্তাহিক ClassRoutine চাচ্ছিলেন আমার কাছে, যে কিভাবে আমরা খুব সহজে একটা ClassRoutine তৈরি করতে পারি। তো আপনাদের রিকোয়েস্টের ভিত্তিতেই আমি এই ফাইলটি সরাসরি excel এর মধ্যে তৈরি করলাম। এখানে টোটাল দুইটি ফরম্যাট রয়েছে, আপনারা যেই যেই ফরম্যাট পছন্দ করেন সেই ফরম্যাটে আপনারা এটাকে রেডি করতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে এখানে একটু নিয়মগুলো দেখিয়ে দিব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটা খুব অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। তো আমার এখানে দুইটা ফরম্যাট থাকবে, একটা ফরম্যাট ওয়ান, একটা ফরম্যাট টু। এটা আমি আমাদের স্কুলের জন্য তৈরি করছিলাম, তবে এখানে এখন কিছু এডিট আছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো করে নেবেন। স্কুলের নাম, ঠিকানা এখানে এতটুকু অংশ এখানে চেঞ্জ করবেন, লোগোটা চেঞ্জ করবেন। চেঞ্জ করার পর আপনারা এখানে এসে আর তেমন কিছু করতে হবে না, পিরিয়ডগুলি এখানে লেখা আছে, টাইমগুলিও লেখা আছে। তো এখানে এই যে কাজটি আপনি করবেন সেই কাজটা হচ্ছে জাস্ট এই রবিবারের জন্য আপনি এখানে রুটিনটা তৈরি করবেন, পুরো সপ্তাহের জন্য রুটিনটা তৈরি হয়ে যাবে। তো যেহেতু এটা শ্রেণীভিত্তিক, তাই বিষয়ের পাশে শিক্ষকের নামটা সংক্ষেপে আপনি লিখে দিবেন। তো সংক্ষিপ্ত নামগুলি, নামের প্রথম অংশটা তো এখানে দেখলে আপনি বুঝতে পারবেন, যার নামের দুইটি অংশ, তাহলে ফার্স্ট লেটার দুইটি পাবেন, ওই দুইটাকেই আপনি এখানে লিখে দিবেন এবং ব্যাখ্যাটা এখানে নিচে লিখে দিবেন, তাহলে আপনি সহজে বুঝতে পারবেন। এটা একটা ফরম্যাট, আপনি জাস্ট এর প্রথম ফার্স্ট পিরিয়ডে এটা লিখে দিবেন, সেকেন্ড পিরিয়ডে এটা লিখবেন এবং থার্ড পিরিয়ডে এটা লিখবেন। কেউ যদি বিষয় চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন, জাস্ট পিরিয়ডটা কিন্তু আপনাকে অবশ্যই ঠিক রাখতে হবে এবং টাইমগুলো ঠিক থাকতে হবে। তো রবিবারে আপনি যেভাবে সেট করবেন ঠিক একইভাবে কিন্তু বৃহস্পতিবার পর্যন্ত এটা সেট হয়ে যাবে। আর ফোর্থ পিরিয়ডে এখানে এটা ডাইনামিক না, এটা এক এক দিন এক এক বিষয়, সেই জন্য যেদিন যেই সাবজেক্ট সেই সাবজেক্টটা আপনি এখানে বৃহস্পতিবার পর্যন্ত লিখে দিবেন। তবে আমার এখানে এই ইংরেজিটা কিন্তু এই পাঁচ দিনে রাখা আছে, আপনি চাইলে শেষ দিন এখানে অন্য সাবজেক্ট এখানে ঢুকাতে পারবেন। আর প্রাক প্রাথমিকের এখানে জাস্ট আপনি যে রবিবার এখানে লিখে দিলে, ওই শিক্ষকের নাম লিখে দিলে একদম বৃহস্পতিবার পর্যন্ত হয়ে যাবে। এরপর আমরা যদি এদিকে এই সেকেন্ড শিফটে আসি, তো সেকেন্ড শিফটেও একই কাজ, আপনি জাস্ট এই যে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর রবিবারে এখানে যেভাবে এন্ট্রি করবেন ঠিক এখান থেকেই আপনার বৃহস্পতিবার পর্যন্ত তৈরি হয়ে যাবে। তবে শুধু এই তিনটা সাবজেক্ট কিন্তু বৃহস্পতিবার পর্যন্ত যাবে। এখানে ধর্মটা তিন দিন রাখা আছে, তো এখানে একদিন ধর্মটার এন্ট্রি করলে তিন দিন হয়ে যাবে। কিন্তু বাউবিটা আপনাকে এই যে সোমবারে এসে বাউবি এই শুরু হবে, এখানে বাউবিটা আপনি এন্ট্রি করলে বাউবি দুই দিন চলে আসবে। এবং বিজ্ঞান এখানে মঙ্গলবার থেকে শুরু হচ্ছে, তো বিজ্ঞান এখানে এন্ট্রি করলে এখানে একদিন এবং এখানে একদিন চলে আসবে। এখানে ইংরেজিটা একদিন কমে গেছে, যেহেতু ইংরেজি চার দিন তাই ইংরেজিটা এখানে চলে আসবে। আর ধর্ম শেষ দিন এখানে অটোমেটিক চলে আসবে। আর এই যে শেষ পিরিয়ডের এখানে আপনারা আপনাদের মতন করে বিষয়গুলি টাইপ করে দিবেন যে শিক্ষক যেটা নিতে চাচ্ছেন। আর এখানে এটা এইভাবে থাকবেন, শুধু নামটা চেঞ্জ করে দিবেন। আর নিচের অংশে এখানে এসে আপনার শিক্ষকদের নামগুলো লিখবেন, এই কোন শিক্ষক কোন ক্লাসের শ্রেণী শিক্ষক এখানে উল্লেখ করে রাখতে পারেন। তারপর স্বাক্ষরের জন্য এখানে একটা কলাম রাখা আছে। আর এখানে আপনার শিক্ষক সংখ্যা আরও বাড়লে আপনি জাস্ট কলাম ইনসার্ট করে এখানে বাড়িয়ে নেবেন। আর এই রোটাকে যেমন আমি যদি এখান থেকে একটা ইনসার্ট করি তাহলে কিন্তু এভাবে আসছে। আর এখানে আপনি শিক্ষকের নামগুলো এখানে এন্ট্রি করে নেবেন, এটাকে মার্জ করে শিক্ষকদের সংখ্যা এখানে বাড়াতে পারবেন। এরপর হচ্ছে আপনি এটাকে প্রিন্ট করবেন কিভাবে। আপনি জাস্ট এখানে যদি প্রিভিউতে আসেন তাহলে দেখবেন এটা এখানে ফার্স্ট পেজ এবং এখানে সেকেন্ড পেজ, এখানে দুইটা পেজ টোটাল আসবে। এই দুইটা পেজকে আপনি সুন্দর করে প্রিন্ট করে ফেলবেন। এখানে এটা ল্যান্ডস্কেপে সেট করা আছে, আপনি লিগেল পেপার এটাকে প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর আপনি একটা আর্ট পেপার নেবেন, বড় একটা আর্ট পেপার নিয়ে এই যে ফার্স্ট পেজটা এটাকে আপনি একদম এই অর্থাৎ একটা আর্ট পেপারের উপরের বাম পাশের উপরে কর্নার থেকে এটাকে সুন্দর করে সেট করে আটা দিয়ে লাগিয়ে নেবেন। এটাকে আটা দিয়ে লাগিয়ে নেওয়ার পর এটার যে নিচের যেই লেয়ারটা আছে এই নিচের লেয়ারের মধ্যে আপনি এই দ্বিতীয় পেজটাকে, এই দ্বিতীয় পেজের উপরে এখান দিয়ে সামান্য একটু জায়গা সাদা থাকবে, তো এই সাদা অংশটাকে আপনি সোজা করে কেচি দিয়ে আপনি কেটে নেবেন এই যে হলুদ লেয়ারটার সাথে লাগিয়ে। তারপর আপনি এই এটাকে ওই ফার্স্ট পেজের নিচে সুন্দর করে সমান করে বসিয়ে দিবেন। তাহলে দেখবেন আপনার একটা সুন্দর একটা ডিজিটাল ক্লাস রুটিন তৈরি হয়ে যাবে। এরপর আপনি এটাকে উপজেলা থেকে অনুমোদন নিয়ে অফিসে ঝুলিয়ে রাখতে পারবেন সুন্দরভাবে। আর এটা হচ্ছে আরেকটা ফরম্যাট, এটাও একইভাবে ডাইনামিক করা আছে। আপনি এখানে এই যে যেভাবে আপনি এগুলা সেট করছেন ঠিক একইভাবে কিন্তু এখানে অটোমেটিক এগুলা আর চলে আসবে। এগুলা আপনাকে এখানে আর লিখতে হবে না, আপনি জাস্ট এটা হচ্ছে দেখবেন যে এটা এই শিক্ষকের নাম ভিত্তিক রবিবার কোন শিক্ষক কোন পিরিয়ডে কোন বিষয়টা নিচ্ছে, জাস্ট আপনি রবিবারে এন্ট্রি যেভাবে করবেন ঠিক একইভাবে নিচের দিকে অটোমেটিক এগুলো সেট হয়ে যাবে, আপনাকে এখানে আর লিখতে হবে না। এই শুধুমাত্র আপনি এই যে সেকেন্ড পিরিয়ডের এদিকে এসে যে বাউবিটা এখানে কোন টিচারকে দিতে চাচ্ছেন সেটা আপনি এই এখানে এন্ট্রি করলে এখানে অটোমেটিক চলে আসবে। আর বিজ্ঞানটা আপনি এই পাশে যখন এখানে এন্ট্রি করবেন তখন এদিকে চলে আসবে। এই তিন দিন বিজ্ঞান, আমরা জানি তিন দিন বিজ্ঞান, তিন দিন ধর্ম, আর দুই দিন হচ্ছে বাউবি। ওইটা মাথায় রেখে এটা এখানে সাজানো আছে, আপনি জাস্ট রবিবারটা সেট করলেই হবে, বাকিটা আপনি বুঝতে পারবেন। যদি এটা কেউ ব্যবহার করতে চান করতে পারেন, তবে এটা আমরা করি না এই জন্যে এই শিক্ষকের নামের পাশে যে ব্লাঙ্কগুলো থাকে এগুলো অনেক সময় টিচাররা অ্যালাউ করতে চায় না যে ওনার নামের পাশে এত গ্যাপ কেন, এই জন্য আমরা এটা ব্যবহার করি না। কেউ যদি চান ব্যবহার করতে পারেন। এটা যদি একটু প্রিভিউটা দেখেন, এখানে কিন্তু তিনটা পেজ হবে টোটাল, যেহেতু এটা টিচারের নাম ভিত্তিক। তো এখানে তিন পেজে দেওয়া আছে। আপনাদের শিক্ষক যদি বাড়ে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ওই যে একটা বাড়তি কাজ করতে হবে। ওই যেই এখানে ছয়জনের জন্য রো দেওয়া আছে, আপনার যদি বাড়ে তাহলে এখানে একটা ইনসার্ট করে এভাবে বাড়িয়ে নেবেন। তো এই বাড়ানোটা আপনাকে প্রত্যেক বারেই বাড়াতে হবে, যেমন রবিবারে যদি বাড়ান সোমবারেও একইভাবে বাড়াতে হবে। আর আরেকটা কাজ যেটা করতে হবে সেটা হলো, যেহেতু আপনার এখানে একটা রো বাড়লো সেই জন্যে আপনি যেমন এখানে একটা রো যদি আমি বাড়াই সেই ক্ষেত্রে এখানে কিন্তু ওই উপর থেকে ডাটাটা এখানে আসবে না। তাই আপনাকে এই উপরের এই সোমবারের যেই প্রথম শিক্ষক, এই প্রথম শিক্ষক থেকে এভাবে টেনে শেষ শিক্ষক পর্যন্ত এভাবে একটা টান দিতে হবে। তাহলে ওই ডাটাটা এখানে যে ডাটাটা আপনি এন্ট্রি করবেন এটা এখানে অটোমেটিক চলে আসবে। ঠিক একইভাবে এগুলোর মধ্যেও কিন্তু আপনাকে এইভাবে এইভাবে টেনে এগুলো বাড়াতে হবে, তাহলে এটা ডাইনামিক হয়ে যাবে আর কি। যদি এটা কেউ ব্যবহার করতে চান করবেন, না হলে স্কিপ করতে পারেন। আমরা নর্মালি সবসময় এই রুটিনটাই ব্যবহার করি, যেহেতু এটা আমাদের ন্যাপের দেওয়া ফরম্যাট, এই ফরম্যাটটা আমরা সবথেকে বেশি ব্যবহার করি। তো আমিও সাজেস্ট করব আপনারা এই ফরম্যাটটা ব্যবহার করতে পারেন, জাস্ট বিষয়ের পাশে শিক্ষকের নামটা সংক্ষেপে এন্ট্রি করে দিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য শিক্ষকদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের যদি কারো এই ফাইলটি প্রয়োজন হয় আমার টেলিগ্রাম চ্যানেলে এই ফাইলটি দেওয়া থাকবে, আপনারা টেলিগ্রাম থেকে এই ফাইলটি নিয়ে ব্যবহার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।